এক নম্বর পদ্ধতি হলো, বরকত হাসিল করতে হলে তাকওয়া অর্জন করতে হবে, তাকওয়া লাগবে। বরকতের জন্য কি লাগবে? তাকওয়া লাগবে এক নম্বরে। তাকওয়া মানে হলো আল্লাহ রাব্বুল আলামিনের ভয়। আল্লাহর ভয় অন্তরে তৈরি করতে হবে। আল্লাহর ভয় যত অন্তরে তৈরি হবে, তাকওয়া যত বেশি হবে, আপনার হায়াতের মধ্যে, আমলের মধ্যে, রিজিকের মধ্যে, সব কিছুর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বরকত দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। তাকওয়া যত কমবে বরকত তত কমবে, তাকওয়া যত বাড়বে বরকত তত বাড়বে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আত-তালাকের 2 এবং 3 নম্বর আয়াতে বলেন, ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব। রব্বুল আলামিন বলেন, ওয়া মান ইয়াত্তাকিল্লাহ, যে মানুষগুলো বেশি বেশি আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করবে, তাকওয়া অর্জন করবে, ইয়াজআল লাহু মাখরাজা, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য অসংখ্য উপায় বের করে দিবেন। ওয়া ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব, এমন এমন জায়গা থেকে তার রিজিকের ব্যবস্থা করে দিবেন যেখান থেকে রিজিক আসার সে কল্পনাও করে না। সুবহানাল্লাহ। এটার নাম বরকত। এমন এমন জায়গা থেকে বরকত, রিজিকের উৎস বের করে দিবেন, রিজিকের সোর্স বের হয়ে যাবে যেটার সে কল্পনাও করে না। তাহলে বরকতের জন্য এক নম্বরে লাগবে কি? আমরা মনে করি সুদ খাইলে সম্পদ বাড়ে। কি মনে করি? সুদ খাইলে বরকত হয় নাকি? সুদ খাইলে বরকত হয় না? কি বলেন, সম্পদ বাড়ে না? সম্পদ বাড়ার নাম বরকত না। আগে আমরা ওই সূত্র বলে দিছি যে সম্পদ বাড়ার নাম। তাহলে সুদ খাইলে হয়তো সম্পদ বাড়তে পারে, কিন্তু সম্পদের ভিতরে বরকত আসে না। কারণ সুদ খায় যে তার ভিতরে তাকওয়া নাই, আল্লাহর ভয় নাই। আল্লাহ পাক কোরআনে কারিমে স্পষ্ট করে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন। সুদের ওয়াজ করার আগে আল্লাহ রাব্বুল আলামিন তাকওয়ার ওয়াজ করছেন। আগে বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদাররা আল্লাহরে ভয় করো। তারপরে বলছেন ওয়াজারু মা বাকিয়া মিনার রিবা, সুদ ছাড়ি দাও। তাহলে সুদ ছাড়ার আগে কি লাগবে? তাকওয়া লাগবে। তাকওয়া না হলে সুদ ছাড়তে পারবে না। কারণ বসে বসে টাকা আসবো, একটু চা দিতে বলি, বসে বসে টাকা আসবে, ওই টাকা কে ছাড়ি দিবে?
সবাই তো মনে করবে যে আমার টাকা আছে 10 লাখ টাকা, সুদের উপরে লাগাবো, প্রতি মাসে খালি টাকা আসতে থাকবো আসতে থাকবো, আমার টাকা বাড়তে থাকবো, বরকত হইতে থাকবো খালি। কিন্তু সুদ যে খায় তার ভিতরে তাকওয়া নাই। কারণ আল্লাহ পাক বলছেন আগে ইত্তাকুল্লাহ, তারপরে বলছেন ওয়াজারু মা বাকিয়া মিনার রিবা, সুদ ছাড়ো। তাহলে বোঝা যায় সুদ খাইলে ওই সম্পদের ভিতরে বরকত আসে না, সুদ খাইলে ওই সম্পদে বরকত নাই। আপনার টাকা বাড়তে পারে কিন্তু বরকত আসবে না। একদিকে দিয়ে দেখবেন কোটি কোটি টাকা সুদ খাইতেছেন, আরেক দিকে দিয়ে কোটি কোটি টাকা চলে যাচ্ছে। দেখবেন এরকম সুদখোরের অবস্থা দেখবেন যে সুদখোর বিশাল কিছু করে ফেলছে, করলেও অল্প সময় আবার এগুলো ধ্বংস হয়ে যাবে, এগুলার মধ্যে বরকত থাকবে না। সুদখোর ছেলে মেয়েরা কোনোদিন মানুষ হবে না। ছেলে মেয়ে মানুষ না হওয়াও এটাও আল্লাহর একটা আযাব, এটা বরকত না। যদি অল্প টাকা, সম্পদ কম, কিন্তু ছেলে মেয়েগুলা ভালো হয়েছে, ভালো মানুষ হয়েছে, ভালো শিক্ষিত হয়েছে, ভদ্র হয়েছে, নামাজি হয়েছে, এটা আল্লাহর বিরাট নিয়ামত, এটাও একটা বরকত, এটাও বরকত। যে সুদ খাইছে কিন্তু ছেলে মেয়ে মানুষ হয় নাই, বরকত পায় নাই। ঘুষ খাওয়ার নাম বরকত নয়, কারণ যিনি ঘুষ খায় তার ভিতরে তাকওয়া নাই, আল্লাহর ভয় নাই। আল্লাহর ভয় যদি থাকতো ঘুষ খাইতে পারতো না। তাহলে যিনি ঘুষ খায় তার ভিতরেও তার পরিবারে বরকত থাকবে না। এজন্য দেখবেন ঘুষখোরের ছেলে মেয়েরা মানুষ হয় না, ঘুষখোরের পরিবারে শান্তি থাকে না, ঘুষখোরের যত সম্পদ থাকুক কিন্তু শান্তি আসে না, কারণ তার ভিতরে কি নাই? তাকওয়া নাই। তাকওয়া না হইলে ঘরের মধ্যে, পরিবারে, সমাজে কোনো জায়গায় বরকত আসবে না। অনেকে মনে করে এই হারাম চাকরিটা না করলে মনে হয় আমি না খেয়ে মারা যাবো। এই হারাম চাকরি, আপনারে মদের দোকানে চাকরি দিছে, মদের ফ্যাক্টরিতে চাকরি দিছে, তামাকের দোকানে চাকরি দিছে। অনেকে দেখবেন দোকানের মধ্যে মনে করে সিগারেট না রাখলে মনে হয় ব্যবসা বাণিজ্য সব শেষ। দোকানদার চা বিক্রি করে, সব বিক্রি করে, সাথে সাথে কি বিক্রি করে? সিগারেটও বিক্রি করে। আমরা অনেকেরই জিজ্ঞেস করছি, ভাই এই সিগারেট এগুলো বিক্রি করা তো হারাম, আপনি এগুলো বিক্রি না করলে কি হয় না? কয় চাকরি দিছে, তামাকের দোকানে চাকরি দিছে। অনেকে দেখবেন দোকানের মধ্যে মনে করে সিগারেট না রাখলে মনে হয় ব্যবসা বাণিজ্য সব শেষ। তাহলে তাকওয়া নাই।
তাকওয়া উঠে গেছে তার ভিতরে, তার ব্যবসার মধ্যে তাকওয়া নাই। সুতরাং এই ব্যবসা করে আপনি যত কিছু উপার্জন করেন না কেন বরকত আসবে না, বরকত থাকবে না এখানে, কারণ আপনার ভিতরে তাকওয়া উঠে গেছে, তাকওয়া নাই। যদি আপনি তাকওয়া অবলম্বন করেন, হারাম জিনিস বিক্রি করা বন্ধ করে দেন, আল্লাহ পাক নিজে ওয়াদা করছেন ওয়ায়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব, আল্লাহ রাব্বুল আলামিন কেমনে বরকত দিয়ে দিবেন আপনি কল্পনাও করতে পারবেন না। আপনি মনে করতেছেন ডেলি 500 টাকা সিগারেট বিক্রি করলে মনে হয় আপনি বিরাট লাভ করে ফেলছেন, কিন্তু এটা বন্ধ করলে যে আল্লাহ দেখবেন যে আরো কোনখান দিয়ে এত বরকত দিয়ে দিবেন আপনি যেটা ধারণাও করতে পারেন না। আজকে আমাদের তাকওয়ার অভাব, সবারই অভাব, আলেম ওলামারও অভাব, আপনাদেরও তাকওয়ার অভাব। মসজিদের ইমাম সাহেব মনে করে যদি আমি বেদাত না করি, বেদাত না করলে আমার চাকরি থাকবে না, আমাকে মনে হয় বেদাতের সাথে বাধ্য হয়ে জড়িত হইতে হবে, আর ইমামত এটা যদি চলে যায় মনে হয় আমার জীবনের সব শেষ। আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা করছেন যদি তাকওয়া অবলম্বন করেন ওই ইমামতি লাগবে না, রব্বুল আলামিন এমন জায়গা থেকে রিজিকের ব্যবস্থা করবেন যেটা কল্পনাও করা যায় না। আল্লাহর ভয় তাকওয়া ঢুকাইতে হবে। এজন্য আল্লাহ পাক বলছেন ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যদি এই জনপদের অধিবাসীরা, জমিনের মানুষেরা আমানু ওয়াত্তাকাউ, যদি ঈমান আনে আর তাকওয়া অবলম্বন করে, লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ, তাদের জন্য আমি আসমানের বরকতের দরজাও খুলে দিব, জমিনের বরকতের দরজাও আমি আল্লাহ খুলে দিব। সুবহানাল্লাহ। ঈমান আর তাকওয়া যদি থাকে, জমিনের মানুষ যদি আল্লাহকে ভয় করে, মুত্তাকিন হয়ে যায়, আল্লাহ পাক আসমান থেকেও বরকত নাজিল করবেন, জমিন থেকেও বরকত নাজিল হবে। সুবহানাল্লাহ। তাহলে এই এলাকার মানুষেরা বরকত পাইতে হলে কি করতে হবে? তাকওয়া লাগবে। তাকওয়া যদি থাকে রব্বুল আলামিন আসমানের দিক থেকেও বরকত নাজিল করবেন, আবার জমিন থেকেও বরকত নাজিল হতে থাকবে। দুই দিক থেকে বরকত, মাঝখানে যারা থাকবে তারা বরকতওয়ালা হয়ে যাবে। সুবহানাল্লাহ। বরকতের জন্য এই জন্য তাকওয়া খুব জরুরি। তাকওয়া কেমনে অবলম্বন করবেন, তাকওয়া কেমনে অর্জন করবেন জানা লাগবে না। কেউ কেউ মনে করি, মনে হয় লম্বা জুব্বা একটা গায়ে দিলে, পাগড়ি একটা বান্ধি ফেললে তাকওয়া চলে আসছে। তাকওয়া চলে আসবে? তাকওয়া কোন জায়গায় থাকে?
আত-তাকওয়া হাহুনা, আত-তাকওয়া হাহুনা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার এদিকে দেখাইছেন, তাকওয়া এখানে, তাকওয়া এখানে, তাকওয়া এখানে। তাকওয়া চেহারা সুরতে থাকে না, তাকওয়া লেবাসে থাকে না, তাকওয়া থাকে ভিতরে, তাকওয়া থাকে ভিতরে, তাকওয়া উপরে থাকে না। দেখবেন অনেক মানুষ উপরে দিয়ে ফিটফাট, মিথ্যা কথা কয়, সুদ খায়। দেখবেন অনেক সুদি ভাই আছে, দেখবেন মাথা পাগড়িও আছে, জুব্বও আছে, দাড়িও আছে, আবার সুদও খায়। আবার অনেক দেখবেন পাগড়িওয়ালা টুপিওয়ালা ঘুষ খায়, চেয়ারে বসি পাগড়িও মাথায় বান্ধি রেখেছে, আবার পাঞ্জাবিও আছে, দাড়িও আছে, বসে বসে ওখানে ঘুষ খায়, এরকম আছে না? তাহলে উপরের লেবাস আছে, সব আছে, ভিতরে তাকওয়া নাই। তাকওয়া থাকে ভিতরে, তাকওয়া উপরে থাকে না। তো তাকওয়াটা কেমনে হাসিল করবেন? তাকওয়া হাসিল করতে হলে আল ইকতিসাদ ফিল ইবাদাহ, ইবাদতের ভিতরে ভারসাম্য লাগবে। কি লাগবে? কথা কয় না। ভারসাম্য বুঝেন তো? ভারসাম্য হলো সাবজেক্ট 10টা, এসএসসি পরীক্ষা 10টা সাবজেক্টে পরীক্ষা দিবেন। আপনি এখন 3 সাবজেক্টে পাইছেন 90, আর 3 সাবজেক্টে পাইছেন আপনি 60, আর 4 সাবজেক্টে পাইছেন 20 করি, একটাতে 20 করি, আপনি পাস না ফেল? আপনি মাশাআল্লাহ দেখছেন এই গ্রামের সব শিক্ষিত এলাকা, সবাই জানে। তাহলে সে ফেল। তো সে যে 90 পাইছে 3 সাবজেক্টে, এটা কই গেছে? 3 সাবজেক্টে 90 পাইছে, 3 সাবজেক্টে 60 পাইছে, 6 সাবজেক্টে তো হে 5 নম্বরেরও অনেক বেশি পাইছে, আর 4 সাবজেক্টে 20 করে পাইছে। ওই 4 সাবজেক্টে না, শুধু একটা সাবজেক্টেও যদি 20 পায়, 9 সাবজেক্টেও যদি পাস করে, ওই এক সাবজেক্টের জন্য সে ফেল। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার উপরে যতগুলা সাবজেক্ট ফরজ করছেন, কয়েক সাবজেক্টে 90 পাইছেন আর কয়েক সাবজেক্টে 10 পাইছেন, পাশ করতে পারবেন না। এটার নাম ইকতিসাদ ফিল ইবাদাহ, মানে ইবাদতের ভিতরে ভারসাম্য আনতে হইব। আমার কয়েক সাবজেক্টে 90, কয়েক সাবজেক্টে 10 দরকার নাই। আমার সব সাবজেক্টে গড়ে যদি 50 করে পাই তাও পাস। তাহলে যে সাবজেক্টে 90 এটারে কমায় আনি আমি 50, যেটা 10 এটারে বাড়াই, এটার জন্য প্রাইভেট করি, এটার জন্য কোচিং করি, এটারে উপরে লয়ে যাই 50 পর্যন্ত তুলি, তাহলে আমি পাস। এইটা আমাদের সমাজে সবচেয়ে বড় অভাব। দেখবেন প্রত্যেকে আমরা কোন কোন সাবজেক্টে 90, কোন সাবজেক্টে 0, এরকম আছে না?
দেখবেন পাঁচ ওয়াক্ত নামাজের পাক্কা নামাজি, আজান দেওয়ার সাথে সাথে মসজিদে চলে গেছে, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়ে, এই সাবজেক্টে একেবারে 90 star mark, A plus, letter mark, 90 পাই গেছে এই সাবজেক্ট। আবার ওই লোকটাই তার মা বাবার সাথে খারাপ আচরণ করে, এই সাবজেক্টে 0। নামাজের সাবজেক্টে 90, মা বাবার লগে মা বাবার খেদমত ফরজ, মা বাবার দেখাশোনা ফরজ, মা বাবার চিকিৎসা ফরজ, মা বাবার কথা শোনা ফরজ, এই জায়গায় 0। আছে না এরকম স্টুডেন্ট? এক সাবজেক্টে 90 আর এক সাবজেক্টে 0। নামাজে খুব পাক্কা, পাক্কা নামাজে, পাঁচ ওয়াক্ত নামাজ বা জামাত। দেখবেন প্রতিবেশীর সাথে খারাপ আচরণ করে, গালিগালাজ করে, এই সাবজেক্টে 0। আত্মীয় স্বজনের হক আদায় করে না, এই সাবজেক্টে 0। স্ত্রীর সাথে গালিগালাজ করে, স্ত্রীর মারধর করে, স্ত্রীর প্রতি জুলুম করে, এমনি বুজুর্গ, এরকমও আছে না? এই সাবজেক্টে 90, আরেক সাবজেক্টে 0। এই জন্য সব সাবজেক্টে 90, এক সাবজেক্টে দরকার নাই, সব সাবজেক্টে আপনি 40 করে পান, তাহলেও পাস। এই সূত্রটা ভালো করে বুঝতে হবে, এটার নাম তাকওয়া। একবার কয়েকজন সাহাবী, তিনজন সাহাবী নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীদের কাছে আসছে। ইয়াসআলুনা আন ইবাদাতিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এসে বলতেছে, আম্মা জান, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইবাদত সম্পর্কে, আমল সম্পর্কে আমাদেরকে একটু বলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীরা কতগুলো আমলের বর্ণনা দিলেন। আমার নবী সকালবেলা এই করেন, দুপুরে এই করেন, বিকালবেলা এই করেন, রাত্রে এই করেন, সব বর্ণনা দিলেন। একজন আরেকজনের দিকে তাকাই আর কয়, কাআন্নাহা তাকাল্লুহা, আরে আমরা তো মনে করতাম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক ইবাদত করে, দেখি সামান্য ইবাদতে না করে, বেশি তো করে না। আমরা তো মনে করতাম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মনে হয় সারাদিন যায় নামাজ থেকে উঠে না, খালি নামাজ পড়ে নামাজ পড়ে। এখন দেখি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারাদিন তো নামাজ পড়ে না, সারা রাত নামাজ পড়ে না, অল্প কতক্ষণ পড়ে, অল্প অল্প আমল করে। তা একজন আরেকজনের কয়, শোনো, কয় কোথায় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কোথায় আমরা? আল্লাহ পাক নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অতীতের ভবিষ্যতের সব গুনাহ মাফ করে দিছে, আমাদেরকে মাফ করছে নাকি? এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো আমল করলে হবে না, বেশি বেশি আমল করা লাগবে। তো বেশি বেশি আমল কি? একজনে কয়, আল্লাহর কসম, আজকে থেকে আমি কোনোদিন জীবনে রাত্রে ঘুমাবো না, এশার পরে যে ইবাদত শুরু করবো ফজর পর্যন্ত ইবাদত করবো। ভালো কাজ, ভালো কাজ না? এটা কি খারাপ? ভালো কাজ। এই সাবজেক্টে হে 90 পেয়ে যাব বা প্রয়োজনে 99 পেয়ে যাব।
আরেকজন বলতেছে, আল্লাহর কসম, আজকে থেকে আমি প্রতিদিন রোজা রাখবো, জীবনে একদিনও আমি সিয়াম ছাড়বো না, রোজা ছাড়বো না, সারা বছর রোজাদার থাকবো। ভালো কাজ, ভালো জিনিস। আরেকজন কয়, আল্লাহর কসম, জীবনে কোনোদিন বিয়ে শাদী করব না, কারণ বিয়ে শাদী করলে সমস্যা, স্ত্রীরে সময় দিতে হয়, ছেলে মেয়েরে সময় দিতে হয়, দুনিয়ার ঝামেলায় জড়াইতে হয়, হারাম ইনকাম করতে হয়, তার থেকে চুপচাপ একা একা থাকবো আর আল্লাহর ইবাদত করবো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এই খবর পৌঁছছে। পৌঁছার পরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমা ওয়াল্লাহি ইন্নী লা আখশাকুম লিল্লাহ ওয়া আতকাকুম লাহু। আল্লাহর কসম, জমিনে যত মানুষ এই পর্যন্ত আসছে, কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে, এদের ভিতরে সবচেয়ে বেশি আল্লাহকে ভয় করি আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি ইমামুল মুত্তাকিন, আমি ইমামুল মুরসালিন। কিন্তু আমি নবী সারা রাত কোনোদিন ইবাদত করি না। আমি নবী কতক্ষণ ঘুমাই, কতক্ষণ ইবাদত করি। আমি নবী কন্টিনিউ রোজা রাখি না, মাঝে মাঝে রোজা রাখি, মাঝে মাঝে ছেড়ে দিই। আমি নবী বিয়ে শাদিও করছি, আমার স্ত্রীও আছে, ছেলে মেয়েও আছে, সন্তান সন্ততিও আছে। এই সুন্নতের আলোকে যে চলবে না, ফালাইসা মিন্নি, সে আমার উম্মত থেকে বাহির হয়ে যাবে। তাহলে ভালো কাজ করতে যাই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত থেকে কিন্তু বাইরে যেতে লাগছে। কাজ কিন্তু সব ভালো। কারণ কি? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত থেকে বাহির হবে কেন? বাহির হচ্ছিল এই কারণে, এক সাবজেক্টে 99 পাইতে গেলে আরেক সাবজেক্টে হে 0 পাই বসে থাকবো। এসার পরে যদি শুরু করে নামাজ পড়া, ফজর পর্যন্ত নামাজ পড়ে, তার রাত্রিবেলায় তার শরীরের হক হলো তার শরীরের ঘুম দিতে হইব, সেই সাবজেক্টে 0। তার শরীরের উপরে সে জুলুম করছে, এই সাবজেক্টে 0 পাই গেছে। তার স্ত্রীর হক আছে, ছেলে মেয়ের হক আছে, সেগুলো সে আদায় করে নাই, এই সাবজেক্টে 0 পাই গেছে, এই জায়গায়ও 0। সে সারা রাত ঘুম মারার কারণে সকালবেলায় অফিসে গেলে সেই সঠিকভাবে তার কাজকর্ম করতে পারবে না। সারা রাত ঘুম যায় না, খালি নামাজ পড়ছে। সে সকালে অফিসে গেলে সে অফিসে কি কাজ করবো, খালি ঝুরবো বসে বসে। কি বলেন? তাহলে ওই জায়গায় তার 0 পাইব, ওই জায়গায় তো তার ডিউটি করা ফরজ। তাহলে এক জায়গায় বেশি করতে গেলে আরেক জায়গায় কমে যায়। এই সব জায়গায় ব্যালেন্স রক্ষা করা, ভারসাম্য রক্ষা করা, এটার নাম তাকওয়া। সব সাবজেক্ট, কোনো সাবজেক্ট বাদ দেওয়া যাবে না। সব সাবজেক্ট হিসাব নিকাশ করি করি পাশ করার মতো সবগুলা রেডি করতে হবে। 10 সাবজেক্ট, 10 সাবজেক্টে যাতে আমি পাশ করি, 9টায় 90 করে পাইছি, আরেকটায় 0 পাইছি, এরকম যেন না হয়। এটার নাম হলো তাকওয়া। তাকওয়া যত বাড়বে, আল্লাহর পক্ষ থেকে বরকত তত আসতে থাকবে, বরকত তত বেড়ে যাবে।
আল্লাহর জমিনে সবচেয়ে বড় বরকতওয়ালা মানুষকে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কেন এত বরকতওয়ালা? কারণ তিনি হলেন ইমামুল মুত্তাকিন, দুনিয়ার সমস্ত মুত্তাকিনদের ইমাম। এজন্য তার বরকত জমিনে সবচেয়ে বেশি, বরকতেরও ইমাম। সুবহান।